সুপ্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে যে প্রশ্নটি লেখা আছে এটি হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের নয় পৃষ্ঠার দেওয়া একটি অঙ্ক। দেখো এখানে প্রশ্নটি আমি তুলে দিয়েছি, ভাগ না করেই ভাগফলকে বৃত্ত দিয়ে এবং হচ্ছে ভাগশেষের নিচে দাগ দিয়ে প্রকাশ করো। এটি হচ্ছে একটি অঙ্ক, অর্থাৎ এই অঙ্কে তোমাকে এখানে একটি ভাগ দেওয়া আছে, এই ভাগ অঙ্কটিকে ভাগ না করেই সমাধান করা যাবে। সেটি হচ্ছে এই নির্দেশনা মেনে চলতে হবে। প্রথমে কি করতে হবে, ভাগফলকে বৃত্ত দিয়ে এবং ভাগশেষের নিচে দাগ দিতে হবে। এখন কিভাবে ভাগফলকে বৃত্ত এবং ভাগশেষের নিচে দাগ দিব সেটি হচ্ছে তোমরা দেখো। দেখো এখানে একের পিছনে দুইটি শূন্য আছে, অর্থাৎ একশত। এই একের পিছনে শূন্য আছে কয়টি? দুইটি। দুইটি শূন্য থাকার কারণে আমরা এই যে ভাজ্য থেকে ভাজ্য থেকে আমরা এই দুই অঙ্কের নিচে দাগ দিব, ঠিক আছে। এখানে যেহেতু দুইটি শূন্য আছে আমরা দুই অঙ্কের নিচে দাগ দিব। এই দুই অঙ্কের নিচে দাগ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ভাগশেষের নিচে দাগ দিয়ে, অর্থাৎ যেটির নিচে দাগ দিয়েছি সেটি হচ্ছে সেই অঙ্ক দুটি হচ্ছে একটি ভাগশেষের সংখ্যা, অর্থাৎ এখানে ভাগশেষ হচ্ছে ছাব্বিশ এবং ভাগফলকে বৃত্ত দিয়ে, ভাগফলকে বৃত্ত দিয়ে বলতে হচ্ছে এই বাকি যে অংশটু থাকলো, যে অঙ্ক দুটি থাকলো সেই দুটি হচ্ছে ভাগফল। তাহলে আমরা এখানে লিখতে পারি যে উত্তর হচ্ছে ভাগফল, ভাগফল তিপ্পান্ন এবং ভাগশেষ ভাগশেষ ছাব্বিশ। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো এবং এই অঙ্কটি অনেক একটি সহজ অঙ্ক। এভাবেই তোমরা একশো দশ, এক হাজার এই ধরনের ভাজক যদি থাকে তাহলে এই ধরনের ভাজকের যে ভাগ অঙ্কগুলো সেগুলো ভাগ না করেই তোমরা খুব সহজেই ভাগফল ও ভাগশেষ বের করতে পারবে। ধন্যবাদ।